আমি একমাত্র অপু, আমি খুব রিয়েলিটি পছন্দ করি, আমি ভেঙে পড়ি না, ভেঙে পড়ার কিছু নেই, হারাবার কিছু নাই।
হঠাৎ অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। কিন্তু কেন? সুপ্রিয় দর্শক, শাকিব খান আবার বিয়ে করবেন সেই ঘোষণা অলরেডি দিয়েছেন, আর তাই অনেকেই অনেক কথা বলছেন। অপু বলেন, বিষয়টি আমার একান্তই ব্যক্তিগত, ব্যক্তিগত ব্যাপার নিয়ে সব জায়গায় কথা বলা যায় না। এই বিষয় নিয়ে কথা বলতে চাই না। সময় বলে দেবে কোনটা সত্য আর কোনটা গুঞ্জন। শাকিবের দ্বিতীয় সংসারের কথা উঠে আসছে, তবে এসব নিয়ে অপু বিশ্বাস মুখ খুললেও শাকিব কোনো মন্তব্যই করছেন না। অপু বিশ্বাস বলেন, আমি সবকিছু ওপরওয়ালার হাতে ছেড়ে দিয়েছি। ওপরওয়ালার ওপর আমার অনেক বিশ্বাস, তিনি ঠিক করবেন কি হবে আমাদের জীবনে। তিনি চেয়েছেন বলেই আমি সবকিছু গুছিয়ে নিয়ে এখন সামনে আগাতে পারছি। আমি শুধু এখন এই সম্পর্কের টেক কেয়ার করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর জয় আমাদের সবকিছু, ও আছে বলেই আবার আমি সবকিছু ফিরে পেয়েছি।